সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এক নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমরা আজকে অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। তো জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের সরাসরি বাজারটা জানার চেষ্টা করব। আর দর্শক, আজকে কিন্তু বৃষ্টি সকাল থেকে হওয়ার কারণে আপনার বাজারে কিন্তু আমদানি কম। এই যে আপনারা যদি দেখাই, এই যে দেখেন বাজারে কিন্তু আমদানি কম এবং কিন্তু আজকে বাজারে কেনার পাটিও কিন্তু কম। আপনার দূরের যে পাটিগুলা আপনার বৃষ্টির বৃষ্টির জন্য কিন্তু আজকে আপনার বাজারে আসতে পারেনি। তো আপনাদের আজকে সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শুকনা মরিচ এই বাজারে আজকে কী রেটে ক্রয় বিক্রয় করা হলো এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় এই শুকনা মরিচগুলো যাচ্ছে। তো দর্শক, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার গত হাটের ভিডিও। আজকে কিন্তু আপনার বেশি মরিচ কিন্তু ক্রয় করা হয়নি, এই জন্য কিন্তু আজকে ভিডিও করা হয়নি এবং কিন্তু বৃষ্টির জন্য কিন্তু আজকে ভিডিও করা হয়নি। তো আপনাদের গত হাটের ভিডিওটা দিয়ে আজকে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকের বাজারে আপনার কী রেটে ক্রয় বিক্রয় করা হলো শুকনা মরিচ। তো দর্শক, আজকে আপনার আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লালি যে ফটকা মরিচ, এই লালি ফটকা মরিচটা আজকের বাজার গেল আপনার আজকের বাজারে এই মরিচটা আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিন্তু কেজি। দর্শক, এই আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকের বাজারে ক্রয় বিক্রয় করা হয়েছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিন্তু কেজি। আপনার চল্লিশ কেজিতে কিন্তু মন আপনার বস্তাতে কিন্তু এক কেজি করে ধলদা ধলদা থাকে আর কি এই মরিচগুলা। তো এটা কিন্তু যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয় গুঁড়া করার জন্য। এই মরিচটা কিন্তু আপনার ঝাল হবে, প্রচুর পরিমাণে ঝাল হবে এবং এবং কালার কিন্তু মিডিয়াম হবে। তবে এই মরিচটা আপনার বর্তমান কিন্তু আজকে আমদানি কম আর কি। এই মরিচটা বাজার কিন্তু আপনার আমদানি কিন্তু কমে যাচ্ছে দিন দিন এবং ফ্রেশ কোয়ালিটির যে মরিচগুলো এই মরিচগুলো কিন্তু আপনার পাওয়া যায় না। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। দর্শক, তো কারেন্ট মরিচের আজকের বাজার গেল আপনার যেটা ফ্রেশ কোয়ালিটি, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার মিডিয়ামটা, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তো মিডিয়াম কোয়ালিটির আজকের বাজার গেছে আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার আটশো টাকা কিন্তু মন গেছে, যেটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির মধ্যে আজকে সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার আটশো টাকা। এই জগদল বাজারে যে কারেন্ট মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জগদল বাজারে কারেন্ট মরিচ। এবং যেটা হচ্ছে আপনার ফ্রেশ কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে কালিয়াগঞ্জ হাটে যে মরিচটা পাওয়া যায় ওই মরিচগুলোর আজকে বাজার গেছে আপনার এক নম্বরটা মাথার যে কোয়ালিটিটা, যদিও আজকে আমদানি কম, তবে ওই মরিচটার আজকে বাজারে আপনার সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং দর্শক, জিরা মরিচ, দর্শক আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই জিরা মরিচের আজকের বাজার গেল আপনার সর্বোচ্চ কোয়ালিটিটার, যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি মাথার কোয়ালিটি, ওইটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত, যেটা হচ্ছে একবার মাথার কোয়ালিটি। দর্শক, যেটা হচ্ছে মাথার কোয়ালিটি ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার চারশো পর্যন্ত এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার চলেছে আপনার পাঁচ হাজার আটশো ছয় হাজার টাকা এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে চোখ বুন্দা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখ বুন্দা মরিচ পাউডার করার জন্য, যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচগুলো নেয়। তো এই মরিচগুলোর মধ্যে আজকে মিডিয়াম কোয়ালিটিটা আজকের বাজার গেছে সর্বোচ্চ আপনার সর্বোচ্চটা গেছে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা কিন্তু মন। দর্শক, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি আর কি, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির মধ্যে আজকের বাজার গেছে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা কিন্তু মন। এবং আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমন্দা মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, মাথার যে কোয়ালিটিটা রয়েছে, এটা কিন্তু যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। তো এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে। যদিও কিন্তু আজকে আমদানি কম এবং কেনার পাটি কম, তবে এই মরিচগুলো আর কি সর্বোচ্চ আপনার ক্রয় বিক্রয় করা হয়েছে পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দুইশো টাকা, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর আপনারা দর্শক আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে শুকনা মরিচ নিতে চান অথবা কেউ যদি আপনারা সরাসরি আসে দেশের বিভিন্ন জায়গা থেকে সরাসরি আসে কিন্তু মরিচ নিতে চান, তাহলে কিন্তু আপনারা সরাসরি আসেও মরিচ নিতে পারবেন এবং দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই শুকনা মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং আপনারা যদি কেউ কোলেস্টোরের মরিচ নিতে চান অথবা কোলেস্টোরের মরিচ আপনারা যদি কেউ বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কোলেস্টোরের মরিচ কিন্তু আপনার কেনা বেচা শুরু হয়ে গেছে। আপনার ফ্রেশ কোয়ালিটি কোলেস্টোরের মরিচ যেটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ, ওইটার বাজার চলে আপনার একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এরকম বাজার চলে। এবং জিরাটা চলে আপনার যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কিন্তু কেজি চলে। এবং যেটা হচ্ছে কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি মাথার কোয়ালিটি, ওইটার বাজার চলে আপনার একশো নব্বই থেকে পঁচানব্বই টাকা কিন্তু কেজি কোলেস্টোরের মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা যদি কেউ এই বাজারে শুকনা মরিচ কেউ নিতে চান অথবা কোলেস্টোরের মরিচ যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, অথবা যদি আপনারা কেউ কোলেস্টোরের বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনারা বিক্রিও করতে পারবেন। দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা যতগুলো আর কি বিক্রি করতে চান আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।